দেখো, আমার ভিডিওকে কেন্দ্র করে বা কার অন্য ভিডিওকে কেন্দ্র করে কি হয়েছে সেটা এত ছোট ব্যাপার না আমার কাছে।
সোশ্যাল মিডিয়াতে তো বলবেই লোকে।
আজকে যেই ঘটনাটা ঘটেছে তার কাছে এতটাই এটা মিনিস্কিউল একটা ঘটনা, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার ভেতরের ইন্টেন্টটা কি, আমার ভেতর থেকে আমি কতটা এফেক্টেড, সারা সেই কাজের পরেও মাথার পিছনে ঘুরছে যে কি হবে, এটা বিচার হবে তো, মেয়েটি বিচার পাবে তো। ঘুম থেকে আমরা মাঝরাতে উঠে পড়ছি, ভাবছি যে কিছু একটা খবর নিশ্চয়ই এসছে, ভালো খবর কিছু একটা আসছে। তো এই যে আমাদের ভেতরের তাগিদ, আমাদের মনের যে ভেতরে যে মানে মানে সাংঘাতিক একটা টার্বুলেন্স চলছে, তার কথা পৃথিবীর জানার দরকার নেই। আমাদের যেভাবে আমরা যেভাবে সবাই প্রতিবাদ করছি, যেভাবে রাস্তায় মানুষ নেমেছে, যেভাবে মারা কাঁদছে, মেয়েরা কাঁদছে, যেভাবে স্টুডেন্টরা রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, তাতেই বোঝা যায় যে আমরা সবাই কতটা এফেক্টেড।
রেভলিউশন,
আজকে যারা আমাকে ট্রোল করেছে বা কাকে ট্রোল করেছে তাদের ওটাই কাজ, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কারণ ওটা হচ্ছে সবচেয়ে মিনিস্কিউল ব্যাপার। আমার ভেতরের কি আছে, আমাদের ভেতরের কি জ্বালা আছে, তোমাদের সবার ভেতরের কি জ্বালা। আজকে তোমরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে সারাক্ষণ বৃষ্টির মধ্যে এখানে ছুটছো ওখানে ছুটছো, সবার ইন্টারভিউ, কারণ তোমাদেরও একটা তাগিদ আছে এটা জানার। তোমাদের কথা বলছি, হ্যাটস অফ, তোমরা যেভাবে সবকিছু করছো। তাই আমাদের সবার একটা তাগিদ, প্রত্যেকের ভয়েস একটা ক্রিসেন্ডোতে একটা অর্কেস্ট্রেটেড হচ্ছে যে এর বিচার চাই। আজকে আমাদের এখানে আরজি করে যা হচ্ছে তার বিচার তো চাই, এবং সম্পূর্ণ বিচার চাই প্রত্যেক দিনের এই ঘটনার জন্য, যে কেন এটা ঘটবে, এর থেকে আমাদের নিস্তার চাই, আমাদের মুক্তি চাই।
ঋতুদি, রাত্রি 8টার পরে মহিলা ডাক্তারদের কাজে নিষেধাজ্ঞা, সরকারি নিষেধাজ্ঞা, এটাকে কিভাবে দেখছো? এদিকে এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে সোজা।
এটাকে আমি বলবো যে এটাকে আমি একটা কথাই বলতে পারি, যেটা এটা আমাদের রাইটসকে ডিনাই করা, আমাদের গণতান্ত্রিক রাইটসকে ডিনাই করা।
রাতের বেলায় কাজ করতে পারবে না,
এটা তো কোনো কথা না যে রাত্রিবেলা মেয়েরা কাজ কেন কাজ করবে না। তার মানে কি রাত্রিবেলা হায়না, পশু আর বাঘ আর সিংহ বেরোবে বলে মেয়েরা কাজ করবে না? তার মানে কি তাদের, তাহলে কি আমরা, তাহলে তো আমরা পৃষ্ঠপোষকতা করছি সেই সমাজের,
পেট্রিয়ার্কি,
যেই সমাজকে আমরা বলছি বদলাতে, আমরা তো তাহলে তাদের পৃষ্ঠপোষকতা করছি, তাই না? তো সেই পৃষ্ঠপোষকতা থেকে আমাদের বেরোতে হবে। আমরা আজকে এই পৃষ্ঠপোষকতার যেই জায়গাটা মানে চলে এসেছে, সেখান থেকেই তো আজকে এই সাহসটা পাচ্ছে সবাই এই কাজটা করার। তো পৃষ্ঠপোষকতাটা যদি আমরা মেনেই নিই, তাহলে এটা কি ধরনের কথা হচ্ছে? এটা একেবারেই আমি মানি না। আর আমাদের নিজেদেরও বলছি, আমরা শিল্পীরা, আমরা রাত্রির করে শো করে আসি, আমাদের সারা রাত শুটিং চলে, আমরা ভোরবেলা বাড়িতে ফিরি। তার মানে কি তাহলে সব ডিপার্টমেন্টকে সব কাজ বন্ধ করে দিতে হবে?
আমাদের মহিলা সাংবাদিকরা।
আর তারপরে ডাক্তাররা যারা মানুষকে বাঁচায়, যারা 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 মানুষকে জীবন দেয়, যারা যারা হচ্ছে আমাদের কাছে ভগবানের মতো, তাদের ডিউটি বন্ধ করে দেওয়া হবে।
এমার্জেন্সি সার্ভিস।
ক্যাপিটাল পানিশমেন্টের দাবি চাই, এবং এই ক্যাপিটাল পানিশমেন্টের দাবি আজকে থেকে না, অনেক দিন ধরেই আমরা চেয়ে আসছি, অনেক দিন ধরেই আমরা বলে আসছি যে এমন কোনো দৃষ্টান্তমূলক শাস্তি হতে বাচ্চারাও এর থেকে রেহাই পাচ্ছে না, ছোট ছোট বাচ্চারাও এর থেকে রেহাই পাচ্ছে না। তো এমন কিছু শাস্তি হওয়া উচিত যাতে এক সেকেন্ডের জন্য মানুষ ভাববে যে না, এর দণ্ডটা বিরাট দণ্ড, এটা আমরা করতে পারবো না। সেই দৃষ্টান্তমূলক তো কিছু হচ্ছে না। তো এই দৃষ্টান্তমূলক শাস্তি যতক্ষণ না হবে ততক্ষণ আমরা অন্ধকারে পিছিয়ে যাব, পিছিয়ে যাব, আর সেটা আমাদের কাম্য নয়। আমাদের এই সেঞ্চুরিতে থেকে, এই দেশে থেকে, এই রাজ্যে থেকে আমরা গণতান্ত্রিক দেশে বাস করি এবং আমি চাইবো যে গণতন্ত্রটা এমনভাবেই হবে যাতে আমরা হারমোনিয়াস কোএক্সিস্টেন্সে থাকবো। পুরুষ এবং পুরুষ মহিলাদের রেসপেক্ট করা, ছোটবেলা থেকে ছেলেদেরকে শেখানো যে মহিলাকে, মাকে, বোনকে, স্ত্রীকে, কন্যাকে কিভাবে রেসপেক্ট করতে হয়, সেই জায়গাটা যদি আজও আমরা শেখাতে না পারি তাহলে আমাদের কাছে এটা ফেলিয়ার, আমাদের লজ্জা, আর আমাদের কাছে আর কিছুই না।